আজকে আমাদের আলোচনায় উজানি শক্তিপীঠ নিয়ে। বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে এই একান্নটি পীঠ। ভারতবর্ষ সহ bangladesh, pakisthan, srilanka য় এই একান্নটি পীঠ অবস্থিত। সতীপীঠ উজানি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় কো গ্রামে অবস্থিত। এখানে মঙ্গলচণ্ডী মন্দির একান্নটি সতীপীঠের একটি পীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর বাঁ হাতের কনুই পড়েছিল। এখানে অধিষ্ঠিত দেবী মঙ্গলচণ্ডী এবং ভৈরব হলেন কপিলাম্বর বা কপিলেশ্বর। পীঠ নির্ণয়ের মতে ত্রয়োদশ সতীপীঠটি হল উজ্জয়িনী। অন্নদামঙ্গল কাব্য অনুযায়ী স্থানটির নাম উজানি। গ্রামের একেবারে শেষ প্রান্তে নদীর ধারে মন্দির হওয়ায় পরিবেশ সেখানে খুব শান্ত, নিরিবিলি ও আধ্যাত্মিক শ্রীমণ্ডিত। দিনের শেষে যখন সন্ধ্যা হয়ে আসে, অজয়ের বাঁকে অন্ধকার নামে দেবীর রাত্রিকালীন ভোগ আরতি বেজে ওঠে। শঙ্খ, কাঁসর, ঘণ্টা আওয়াজে মুখরিত হয় অজয় নদীর দুই তীর। এখানে মা মঙ্গলচণ্ডী সর্বমঙ্গলারূপে প্রতিনিয়ত তার সন্তান ভক্তদের রক্ষা করে চলেছেন।